আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আপনাদেরকে আজ আমি নিয়ে যাব এমন একটি লোকেশনে যেখানে প্রতিদিন বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমায়। একটি নতুন পর্যটন এরিয়া সন্ধান দিব আপনাদের ঢাকার ভিতরেই। খোলামেলা মনোরম এক অসাধারণ পরিবেশ। তাহলে কথা না বাড়িয়ে চলুন আপনাদের নিয়ে যাই। আমি আপনাদের সাথে আছি নজরুল ইসলাম টিটু ফ্রম ঘুরবো আর খাবো। প্রচুর জ্যাম কোনাপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন। আমি আজকে আপনাদের নিয়ে যাব ধার্মিক পাড়া। আর ধার্মিক পাড়া যেতে হলে এই কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে, এই যে এইখান থেকে অটো স্ট্যান্ড, এখান থেকে এই যে মানিকদিয়া শেখের জায়গা, এই রাস্তা ধরে যেতে হবে। অটো ভাড়া 20 থেকে 30 টাকা, যেতে লাগবে 5 থেকে 7 মিনিট। আমরা কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে ঠিক এই মালিকদের সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই উত্তর দিকে চলে যাব। এই ধার্মিক পাড়ার সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন এলাকা থেকে লোক এসে কীভাবে ভিড় জমায় যে আপনারা দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু এখান থেকে অটোতে করে এই ধার্মিক পাড়া চলে যাচ্ছে একটু প্রশান্তি পাবার আশা, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে একটু ঘোরাঘুরি করার জন্য। চলতে চলতে পৌঁছে যাব ধার্মিক পাড়া। আপনারা আমার সাথেই থাকবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ধার্মিক পাড়া। এখানে অনেক জ্যাম। আজ অফ ডে শুক্রবার, যে কারণে ছুটির দিনে মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এ কারণে এখানে পা ফেলার জায়গা নেই। এসে পড়লাম মিনি কক্সবাজার। এটিকে নামকরণ করা হয়েছে মিনি কক্সবাজার। এই দেখতে পাচ্ছেন স্বাগতম মিনি কক্সবাজার এই সাইড থেকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, স্বাগত মিনি কক্সবাজার। এখানে মেলা মেলা বসছে।
ধার্মিক পাড়ার এই মিনি কক্সবাজারকে ঘিরে এখানে গড়ে উঠেছে দৈনন্দিন মেলা। ঢাকার বিভিন্ন এরিয়া থেকে দর্শনার্থীরা এসে মিনি কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করে থাকে। কোনাপাড়ার এই ধার্মিক পাড়ার মিনি কক্সবাজারটি গড়ে উঠেছে আমিন মোহাম্মদ গ্রুপের বিশাল ময়দান জুড়ে। এই মেলাতে আপনারা পাবেন বাহারি রকমের স্ট্রিট ফুড, পাবেন আইসক্রিম পার্লার ও শিশুদের বিনোদনের জন্য রয়েছে অনেকগুলো বিভিন্ন ধরনের রাইড এবং এখানে অনেকগুলো মিনি চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে। মেলা মানেই ঘোরাঘুরি, কেনাকাটা, খাওয়া দাওয়া আর আনন্দ উপভোগ করা। ধার্মিক পাড়ায় এর কোনোটাই কমতি নেই। বিনোদনের সকল প্রকার ব্যবস্থা এখানে রয়েছে। পাশাপাশি রয়েছে ধার্মিক পাড়ার প্রধান আকর্ষণ মিনি কক্সবাজার। আমি ধীরে ধীরে ছুটে যাচ্ছি বহুল প্রতীক্ষিত মিনি কক্সবাজারের দিকে। আপনাদের দেখাবো আজ আমি মিনি কক্সবাজারের অপূর্ব দৃশ্য। ভাদ্র মাসের আকাশ, কখনো বৃষ্টি, কখনো টকটকে রোদ। রোদ বৃষ্টি পিছনে ফেলে চলে এসেছি ধার্মিক পাড়ার মিনি কক্সবাজারে। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। চারিদিকে মানুষ আর মানুষ। যদিও আজকে শুক্রবার, স্বাভাবিকভাবে মানুষজন একটু বেশি। চলার পথে চোখে পড়লো একটি সুন্দর আচারের দোকান। আচার দেখে জিভে পানি আসার উপক্রম হয়েছে, তাই আমি আচারের কাছে পরাজিত হয়ে আচার কিনতে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আচার কিনতেছি। আচার দেখলে অনেকেরই জিভে পানি এসে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। মিনি কক্সবাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিশাল পর্যটন এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন শীতল বাতাসে নিজেকে ভেজাতে আর প্রিয়জন কিংবা পরিবারের লোকজনকে নিয়ে কিছুটা ভালো মুহূর্ত সময় কাটাতে হাজার মানুষের ঢল এই মিনি সমুদ্র সৈকতে। ঢাকা শহরের ভিতরে এমন একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য ভরা স্থান রয়েছে, এটি অনেকের কাছে হয়তো এখনও অজানা। মাথার উপর গোধূলি আকাশ আর প্রকৃতিতে মেশানো শীতল বাতাস, চারিপাশে খোশ গল্পে মেতে থাকা মানুষের ভিড় আমার মনের অনুভূতিগুলো রাঙিয়ে তুলেছে। এখানে এসে আমার মনে হচ্ছে হয়তো না খেয়েও এখানে পড়ে থাকলে শান্তি। মানুষের আনন্দ উল্লাস আর অভিভূত মুখগুলো দেখে খুব ভালোই লাগছে। আপনারা আসুন, এসে এর সৌন্দর্য উপভোগ।
এটি হচ্ছে মিনি কক্সবাজার। বর্ষার সময় পুরোটা পানি থাকে। কিছুদিন আগে পানি টইটুম্বুর ছিল, এখন একটু পানি কমে গেছে, দেখতে পাচ্ছেন। কি সুন্দর প্রকৃতির দৃশ্য। এই পানিতে সব বয়সে মানুষ, ছেলেপেলে এবং সব বয়সে মানুষ নেমে মনটাকে ভিজিয়ে নিচ্ছেন। এটি মিনি কক্সবাজার, যদিও ঢেউ নেই, ঢেউহীন কক্সবাজার। সৃষ্টির অপরূপ দৃশ্য আমাদের ঢাকাতেই, ধার্মিক পাড়া। পড়ন্ত বিকেল। আমার মেয়ে আমার সাথে হাঁটতে হাঁটতে ক্লান্ত, তাই টেস্টি স্লাইন মিক্স লেবুর পানি খেয়ে তারা ক্লান্তি দূর করার জন্য অর্ডার করলো এক গ্লাস পানি। এটাকে লেবু পানি বলা হয়। লেবু পানি।
আহ আর বাবু, তুমি বললাম পানিতে মেলাতে আসবার পপকর্ন খাবে না আমার মেয়ে, তা হয় না। এক প্যাকেট পপকর্ন দাও, মশলা মশলা বেশি দিও, কম, ও হালকা হালকা কম দিও, আমি তো ভুল করছি। কত? 10 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। পপকর্ন নিয়ে নিলাম মেয়ের জন্য। কি বাহ, সুন্দর খেলা, বাহ সুন্দর খেলবা। বাহ, হ্যাঁ আয়ো এদিকে আয়, ওই এদিকে এদিকে।
আমরা ছুটে চলেছি, আমরা এখন পাহাড়ে উঠব। পাহাড়ের চূড়ায় উঠে ধার্মিক পাড়াটাকে ভিডিওতে ধারণ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ে ওঠার জন্য সামনের দিকে এগিয়ে চলছি।
ভিডিও ধারণ করছিলাম, এমন সময় হঠাৎ বৃষ্টি নেমে পড়ল। বৃষ্টিতে দর্শনার্থী লোকজন এদিক ওদিক দৌড়াদৌড়ি করে ছুটাছুটি করতে লাগলো। সেই দৃশ্য দেখে আমি আর পাহাড়ের চূড়ায় বেশিক্ষণ না থেকে আমার মেয়ে ওয়াইফ সহ পাহাড় থেকে নেমে যাচ্ছি। আর দেখছি এদিক সেদিক কিভাবে লোকজন ছুটাছুটি করতেছে বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়ার জন্য। বৃষ্টির কাছে হার মেনে গেল বিনোদন। আর অনেক সুন্দর সুন্দর স্থান দেখানোর বাকি ছিল, বৃষ্টির জন্য আর আজকে দেখানো হলো না। তাই আজকে এখানেই ভিডিওটি সমাপ্ত করতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।